অনেকেই মনে করেন যে নির্বাচনে এখনও এক ধরনের একটা ধোঁয়াটে ভাব তৈরি করবার প্রবণতা সরকারের মধ্যে আছে, তারা কোনো কিছু স্পষ্ট করছেন না। আপনি কি সেটা মনে করেন? এবং এই যে নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদের কথা বলা হচ্ছে, কিন্তু আসলে যেসব সংস্কার করতে কোনো ঐকমত্যের দরকার ছিল না, সবাই সম্মত হতেন, সেই সংস্কারগুলো যেমন ধরা যাক আমরা যদি বলি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রে, প্রশাসনের ক্ষেত্রে অনেক সংস্কার করা যেত, সেটা কোনো নাগরিক সংগঠন, কোনো রাজনৈতিক দল কেউই আপত্তি করতো না, কিন্তু সেগুলো দেখা যায়নি, বরং সংস্কার শব্দটাই সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে এবং নানা ধরনের ক্রিয়াকর্ম দেখা যাচ্ছে, কিন্তু সংস্কারের কোনো লক্ষণ আসলে সেই অর্থে দেখা যায় না।
সেটা তো আপনার অবজারভেশনের সঙ্গে আমি একমত। আর দ্বিতীয়ত যে প্রথম যেটা বললেন, ওটা তো কোঅর্ডিনেশনের একটা বিরাট সমস্যা আছে, বুঝাই যায়। এক পক্ষ বা অর্থাৎ এই যে কমিশনটার ঐকমত কমিশনের থেকে যে প্রেস রিলিজ তৈরি হয়েছিল সেইটা থেকে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যে। পরে এটা যখন পিএম অফিসের যারা কর্মকর্তা প্রেস দেখার দায়িত্ব, তাদের সঙ্গে কথা বলেছেন প্রধান উপদেষ্টা নিজে, বলছেন যে এইরকম কথা ওখানে হয় নাই, ওইটা কেন আসলো সেটা তারাই বলতে পারে। রাষ্ট্রের যে সংবাদ সংস্থা বিএসএস, তারা যে সংশোধনীটা কিন্তু বাস্তবায়ন করে নাই, কারণ আমরা বিএসএস ব্যবহার করেছি। আমরা সেখানে দেখলাম নিউ এজে সকালের পত্রিকায় খবর কিন্তু ডিসেম্বরেই ছাপা হয়েছে।
হুম হুম হুম
তো এটা একটা বিভ্রান্তির তৈরি করেছে। যারা দ্রুত নির্বাচন চান তারা ওই ভুলটাকেই হয়তো স্বাগত জানিয়েছেন, কিন্তু এটা নিতান্তই ভুল। ওনার অধ্যাপক ইউনূসের সরকার বা উনি নিজে সেই যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবেন ওইটাই ধরে নিতে হবে। তবে সংস্কারের প্রশ্নে কোনো কিছুই তো এগো বাস্তবে কিছুই এগোয় নাই। জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, সেইটা নিয়ে জাতি কারা, কাদের ঐক্যমত, কোন কোন বিষয় ঐক্যমত, কিছু কিছু খবর আছে, কিছু কিছু খবর নাই। এগুলি নিয়ে বোধহয় সমাজে অত্যল্প সময়ের মধ্যে আরও অনেক আলোচনা হবে বলে আমার ধারণা।
হুম হুম তারা তো ধারণা করছেন মে মে মাসের মধ্যে শেষ করবেন।
কিন্তু যেই যেই গতিতে এই কাজটা এগোতে পারত, যেই গতিতে কিছু কাজ এগোতে পারত, সেই গতির মধ্যে তো একটা স্লথ ভাব আছে।
হুম হুম
প্রধান উপদেষ্টা যদি তাদেরকে শীঘ্র সম্পন্ন করবার কথা বলেন, রাইটলি বলেছেন, এইটি পিপলসের ফিলিং যে কিছু কাজ অতি দ্রুত শেষ করা সম্ভব ছিল, সেগুলি করা হয় নাই। একদিনে ইচ্ছে করলে তারা নির্বাচনের শিডিউলও দিয়ে দিতে পারতেন। এখন প্রশ্ন হচ্ছে, সমাজে নানান ধরনের আলোচনা আছে, তার সরকারের মন্ত্রীরাও নানান ধরনের কনফিউশন তৈরি করে। শিডিউল কবের জন্য তাদের মাথায় আসলে কবে আছে, মন্ত্রী পরিষদের মধ্যে এটা কত কত ধরনের মতামত আছে আমরা জানি না। একজন মন্ত্রীকে তো আমরা বলতে শুনলাম তারা নাকি দেশের মানুষ, জনগণ নাকি তাদেরকে বলছে যে পাঁচ বছর থাকার জন্যে।
এখন এটা
আরেক আরেকজন তো একদম শুরুতেই বলেছিলেন যে সাতই জানুয়ারি নির্বাচনের পর আওয়ামী লীগ পাঁচ বছরের জন্যে ক্ষমতা এসেছিল, কাজেই বাকি মেয়াদটা তাদের পূরণ করতে হবে।
এখন
এবং আরেকজন উপদেষ্টা বলেছেন যে তারা নির্বাচিত, ছাত্র জনতার নির্বাচিত কর্তৃক তারা নির্বাচিত। এবং বুদ্ধিজীবীদের কেউ কেউ আবার বলছেন যে গণতন্ত্রের জন্য নির্বাচনের দরকারই পড়ে না আসলে।
মানে এগুলি সবই খুব বিভ্রান্তিকর কথাবার্তা। যেমন ধরুন যে ছাত্র জনতার রায়ের উপর ভিত্তি করে, সংগ্রামের রায়ের উপর ভিত্তি করে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এইটা এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু তারা যারা এই সমস্ত বাকোয়াজ কথাবার্তা বলে তাদের মাথায় কতগুলি রাজনৈতিক দর্শন তত্ত্ব এগুলি মাথায় থাকে না, হয় থাকে না অথবা তারা রাখেন না অথবা বুঝতে পারেন না। একটা সংগ্রামের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত বা একটা পরাজিত সংগ্রামের মধ্য দিয়ে পরাজিত একটা শক্তির বিদায়ের পরে যখন সংগ্রামের যে রাজনৈতিক কর্তৃপক্ষগুলো থাকে তারা যদি একটা সরকার প্রতিষ্ঠা করে, সেই প্রতিষ্ঠার পেছনে এক ধরনের রাজনৈতিক ন্যায্যতা থাকে, যেটাকে ইংরেজিতে বলে পলিটিক্যাল লেজিটিমেসি। কিন্তু তার কোনো আইনগত বৈধতা থাকে না, কারণ বিদ্যমান আইন অনির্বাচিত অবস্থায় হ্যাঁ তাদের থাকাটাকে অনুমোদন করে না। একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা ক্রান্তিকালীন সরকার হিসেবে এই তাহলে যেই গণঅভ্যুত্থানের শক্তির মধ্য দিয়ে তারা প্রতিষ্ঠিত হয়েছে, সেই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী প্রতিটা রাজনৈতিক সংগঠন, দল, জনগণের আপনার রেফারেন্ডামের কথা আমি হয়তো বললামই না, সেটা আরও পরের কথা আসছি, তাদের সবার ঐক্যমতের ভিত্তিতে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন এখানে তো একক কর্তৃপক্ষ নাই। এই সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল, ট্র্যাডিশনাল বিরোধী দলগুলো ছিল বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠন, গণতন্ত্র মঞ্চ সহ অন্যান্য সংগঠন। আন্দোলনের মধ্য দিয়ে যাদের কোনো সংগঠন সংগঠন ছিল না, যে ছাত্রদের তরুণ নেতৃত্ব, এটা অস্বীকার করার বা জনাই যে তারা এই সংগ্রামের বাহ্যিকভাবে তারা নেতৃত্ব দিয়েছেন। তারপরে সেনাবাহিনী একটা ফ্যাসিলিটেট করেছে তাদের এই ক্ষমতার পরিবর্তনটাকে এই তাদের রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে। তাহলে এই যে সামষ্টিক রাজনৈতিক ন্যায্যতা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, যারা কেউ পনেরো বছর ধরে সংগ্রাম করেছে এই সরকারের বিরুদ্ধে, তাদের মধ্যে যদি মতৈক্যের ফাটল ধরে, তাহলে তার রাজনৈতিক ন্যায্যতার মধ্যেও ফাটল ধরে সরকারের। যতক্ষণ পর্যন্ত আন্দোলনের বিজয়ী আন্দোলনের কর্তৃপক্ষ সমূহ একমত থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের রাজনৈতিক লেজিটিমেসি বহাল থাকবে। কিন্তু ইতিমধ্যেই তো আমরা লক্ষ্য করছি যে কবে নির্বাচন দিবে এবং কবে নির্বাচন দিবে না, এইটা নিয়ে তিন রকমের মতামত আছে। জামাত ইসলামী, তারাও আন্দোলনের অংশ ছিল, এই তরুণ ছাত্র নেতৃত্ব যারা পরে আপনার এই জাতীয় নাগরিক পার্টি হিসেবে সংগঠিত হয়েছে, তারা সময় চায়। সে কারণে সংস্কারের নামে তারা সময়টা চায় তাদের রাজনৈতিক দলগুলোকে আরও শক্তিমান করতে, গুছিয়ে নিতে। বিএনপি যারা ইতিমধ্যেই গোছানো বলে মনে করে তারা দ্রুত নির্বাচন চায়। ইতিমধ্যেই এইটা, এই মতদ্বৈততা,
মানে কিন্তু আপনি যেটা বলছিলেন যে ওই যে নতুন রাজনৈতিক দল বা তাদের যারা অ্যালাইজ, তারা কি আসলে সংস্কারের জন্য সময় চায় তারা, নাকি তারা নিজেদের শক্তি সঞ্চয় করবার জন্য বলছেন?
আমি সেটাই বলছি, তারা গুছিয়ে নিবার জন্য, শক্তি সঞ্চয় করবার জন্য নির্বাচনে এই মুহূর্তে করলে যেরকম হবে তার চেয়ে আরও ভালো রেজাল্ট করে তার সাংগঠনিক শক্তি বিকাশ চায়, সেটার প্রমাণ আছে। ওনারা তো এই কথা বলছে না। আমি বলছি যে সংস্কারের নামে, সংস্কারের নামটা তারা আগে করা দরকার। সংস্কার তো অনেকগুলো আগে করা যেত, কিন্তু করা হয় নাই। কিন্তু এই কথা তো শেষ পর্যন্ত ইউনূস বললেন যে তারা তাড়াতাড়ি সংস্কারের প্রক্রিয়া শেষ করতে। এই যারা সংস্কারের কথা বলছেন, সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলছেন, তারা তো সংস্কার কেন দ্রুত হচ্ছে না, যেগুলো আপনি নিজেও ইঙ্গিত দিলেন যে কেন এগুলো তাড়াতাড়ি হচ্ছে না, তার জন্য কোনো চাপ প্রয়োগ করতে তো আমরা দেখি নাই, কোনো বক্তৃতা বিবৃতি দিতেও দেখি নাই, দাবি জানাতেও দেখি নাই। তার মানে হচ্ছে যে আসলে তারা শক্তি সঞ্চয় করবার জন্য, শক্তি বৃদ্ধি করবার জন্যে সংস্কারের যে সামাজিক দাবি এইটাকে ব্যবহার করছেন। আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে ইতিমধ্যেই নির্বাচনের সময়কাল নিয়ে রাজনৈতিক দলগুলোর ভেতরে যারা আন্দোলনের কর্তৃপক্ষ তাদের ভিতরে দ্বিমত দেখা দিয়েছে। এইটা যে আর কয়দিন পরে যে আরও ঘনীভূত হবে না, তার মধ্য দিয়ে যে সংকট তৈরি হবে, এই যে এই সমস্ত মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টারা বলছেন যে ইতিমধ্যে তারা ভোটে নির্বাচিত, হ্যাঁ, তারা এই যে রাজনৈতিক ন্যায্যতাটা কিভাবে তৈরি হয় এবং সেটা কিভাবে ভেঙে পড়ে বা ভেঙে পড়ার সম্ভাবনা, তো এটা বোঝেন না। আর কোন বুদ্ধিজীবীর কথা বললেন, বলেছেন যে
মিস্টার ফরহাদ মজহার বলেছেন যে নির্বাচনের জন্য, মানে গণতন্ত্রের জন্য নির্বাচন খুব দরকার পড়ে না।
আচ্ছা, এটা উনি বিশ্বাস করে বলেছেন বলে আমি বিশ্বাস করি না, কারণ ওনাকে আমি চিনি।
উনি বুদ্ধিমান এনাফ বোঝার জন্যে যে যদি সাধারণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে নির্বাচন দরকার না হয়, কখন জানেন? যখন পুরো সমাজের উপর রাজনৈতিকভাবে এরকম কোনো সংগঠন একটা বৈপ্লবিক কাজ করেছে এবং তার যে লেজিটিমেসি, সে নিজে ক্ষমতায় আছে, তখন সে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য যাবতীয় উদ্যোগ সে গ্রহণ করতে পারে। কিন্তু গণতন্ত্র নির্বাচন ছাড়া গণতন্ত্র হয় না, এইটা উনি বোঝেন না, এইটা আমি বিশ্বাস করি না। কথাটা হচ্ছে যে নির্বাচনই গণতন্ত্র নয়, বাট গণতন্ত্রের অপরিহার্য প্রাথমিক পদক্ষেপ।
একটা প্রাথমিক ন্যূনতম সর্ব আমরা আপনার কথা বলছিলাম
নির্বাচন ছাড়া গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় না। সম্ভবত ওনার যে পক্ষা পক্ষাবলম্বন এই মুহূর্তে রাজনৈতিক, তিনি জীবনে বহুবার তার রাজনৈতিক অবস্থানের পরিবর্তন করেছেন। এই মুহূর্তে আগের কথাবার্তা থেকে বা তরুণ নেতৃত্বের সঙ্গে কথাবার্তায় শুনে মনে হচ্ছে তার সঙ্গে একটা যোগাযোগ ছিল আগেও, আন্দোলনের আগে সরকার নানা স্টাডি সার্কেল ফর্মে বিভিন্ন সময় উনি হ্যাঁ নানান ধরনের নানান ভাবাদর্শের তরুণ তরুণীদের সঙ্গে স্টাডি সার্কেল টার্কেল করেন, সারা জীবনই করেছেন, আমাদের সঙ্গেও করেছেন। কিন্তু যেহেতু তার রাজনৈতিক পক্ষপাত এখন তাদের দিকে, ইতিপূর্বে যাদের যাদের সঙ্গে তার রাজনৈতিক ঘনিষ্ঠতা ছিল তাদের সঙ্গে সেই ঘনিষ্ঠতাটা নানান কারণে ভেঙে গেছে। ফলে এইটা যারা নির্বাচন পিছিয়ে দিয়ে শক্তি সঞ্চয় করতে চায় তাদের প্রতি পক্ষাবলম্বনের কারণে সম্ভবত এই বিভ্রান্তিকর একটা বিবৃতি উনি দিয়েছেন। গণতন্ত্র, আবারও বলছি, নির্বাচন নিজেই গণতন্ত্র নয়, কিন্তু নির্বাচন ছাড়া গণতন্ত্রের প্রক্রিয়া শুরুই করা যায় না।
আপনি নির্বাচনের সময় সময় নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম এবং যখন এই যে ঐকমত্য কমিশনের বৈঠক শেষে যে বিভ্রান্তিকর সময়সীমা বা সেটি নিয়ে যে বিতর্কের প্রেক্ষিতে বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার মিস্টার সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলছিলেন যে সর্বশেষ তারা যখন গণমাধ্যমের সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন তখন তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আশ্বাস দিয়েছিলেন মিস্টার সালাউদ্দিন আহমেদের ভাষায়, এবং তিনি বলছেন যে আমরা তাকে বিষয়টি জনগণের সামনে উপস্থাপন করবার জন্য বলেছিলাম, কিন্তু তিনি সেটি না করে বিভিন্ন দল ও সংগঠনের সুরে নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলছেন। এই অবস্থায় আমরা আবারও তার সঙ্গে দেখা করব এবং সেটি বা দেখা করবার তারিখটি বুধবারে মানে ষোলো তারিখে ছিল।
আমার জানা মতে ষোলো তারিখ সেই মিটিংটা হচ্ছে না। কারণ হচ্ছে যে বিএনপির সেক্রেটারি জেনারেল দেশের বাইরে আছেন, ওনা ওনাকে ছাড়াই মিটিংটা হবে না। সেটা প্রধান উপদেষ্টার অফিস থেকে যেমন, তেমনি বিএনপির ভেতরের থেকেও এটা একটা রিভিউ করা হয়েছে। সেই মিটিংটা হয়তো একটু পিছাবে, হয়তো হবে, কিন্তু ওই নির্দিষ্ট তারিখ।
বাট তারা তারা একটা, আপনি কি মনে করেন যে বিএনপি একটা চাপ প্রয়োগ করবে বা রাজনৈতিক দল হিসেবে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন?
আমার ধারণা আমার ধারণা যে ডিসেম্বরেই করতে হবে বিএনপি, সেইটা হয়তো মনে করে না, কিন্তু এই নানান মন্ত্রীর নানান কথার মধ্যে, যেটার মধ্যে এক ধরনের ক্ষমতা লিপ্সাও থাকে, কষ্ট ছাড়া জনগণের রায় ছাড়া যারা ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় তাদের কথাবার্তার মধ্য দিয়ে সমাজে যে ধরনের একটা বিভ্রান্তিকর অবস্থা তৈরি হয়েছে, সেইটা থেকে বিএনপি বা অন্য যারা নির্বাচন চায় সে সমস্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে তো আশঙ্কা তৈরি হতেই পারে। তারা জুন পর্যন্ত মেনেই নিবে বলে আমার ধারণা, কিন্তু সেইটা যাতে জুনের বাইরে যাতে চলে না যেতে পারে সেই কারণে রাজনীতিকরা যা করেন রাজনৈতিক কৌশল হিসাবে তারা তো চাপ জারি রাখবেন। আমার ধারণা বিএনপিকে কিছু আন্দোলন সংগ্রামের পথেও যেতে হবে এবং তারা ওই রকম পর্যায়ে তারা আছেন। আর
বিএনপিকে কি কখনো কখনো আপনার কাছে দ্বিধাগ্রস্ত মনে হয়, যেটা তারা বিগত পনেরো বছর অনেক ক্ষেত্রেই তাদের সাফল্য যেমন আছে, অনেক ত্যাগও আছে, কিন্তু একই সঙ্গে তাদের মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি নিয়ে, সময় নিয়ে অনেক দ্বিধাগ্রস্ত দেখা গেছে, সেটা কি এখনও মনে করেন আপনি
না, তা তো আছে, তা তো আছে। বিএনপি বিভিন্ন সময়ে নিজেরাই অনেক বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছে, বিভিন্ন সময়ে এই রোজার পরে, ঈদের পরে, বর্ষার পরে, পরীক্ষার পরে এগুলো তো করেছে।
বর্ষার পরে?
তারা তো অনেক সময় আন্দোলন সংগ্রামের শিডিউল তৈরি করবার জন্য সঙ্গে একটা ক্যালেন্ডার লাগে, সেটা রেখেও কাজ করে নাই। হ্যাঁ, এমন এক প্রোগ্রাম দিয়ে দিয়েছে, দেখা গেল সেদিন একটা পূজার অনুষ্ঠান আছে, তারপরে তারা পিছিয়ে গেছে। কিংবা দেখা গেল যে একটা পাবলিক পরীক্ষার কর্মসূচি আছে, এগুলো তারা করেছে। কিন্তু তা রাজনৈতিক দল তো শেষ পর্যন্ত ক্ষমতার একটা ব্যাপার থাকে, তো সেইখানে তারা এখন তাদের দিক থেকে দেখে যে নির্বাচন হলে এই মুহূর্ত পর্যন্ত সবচেয়ে সংগঠিত বড় পার্টি তারা ক্ষমতায় যেতে চায়। আবার তখন যদি এই যারা কখনই রাজনৈতিক প্রক্রিয়ায় থাকার কষ্ট, জেল খাটার কষ্ট তার রাজনৈতিক কারণে কিংবা নানানভাবে নানান দুর্ভোগের মধ্য দিয়ে যায় নাই, তারা যখন ক্ষমতা গণঅভ্যুত্থানের নামে অন্যায্যভাবে ক্ষমতায় থাকতে চায় এবং নানানভাবে আকার ইঙ্গিতে প্রকাশ করে, সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো তো বিচলিত বোধ করবে। সেই বিচলিত বোধ করা থেকে তারা তাদের দিকে যেতে চাইবে। যেমন যারা রাজনৈতিক সংগঠন যেগুলি নতুন পুরান যারা নির্বাচন চায় না, তারাও নানান অজুহাত তৈরি করার চেষ্টা করবে। কিন্তু এখনও পর্যন্ত আমার মনে হয় অধ্যাপক ইউনূসের সরকারের অন্যরা তাদের যে নানা রকমের ক্ষমতায় টিকে থাকবার যে প্রবণতা অনেকেরই আছে, সবার হয়তো নয়, সেইটার সঙ্গে অধ্যাপক ইউনূসের চিন্তার পার্থক্য আছে। আমার ধারণা উনি জুন জুনের মধ্যে নির্বাচনটা করে ফেলবার চেষ্টা করবেন, হয়তো ফেব্রুয়ারি মার্চ বা এরকম সময়ের মধ্যে হয়তো করবার চেষ্টা করবেন।
একটা প্রশ্ন, আপনি যেহেতু সরকারে কারা আছে, মানে অনেকের অনেক রকমের আকাঙ্ক্ষা, কিন্তু আসলে সরকারে কারা আছে তাদের নিয়ে নানা রকমের প্রশ্ন, এবং আমরা প্রায় সরকারের মানে মূল ক্যাবিনেটের বাইরেও নানা জায়গায় নানা নিয়োগ নানা সময় দেখছি, এবং এদের অনেকেই বিভিন্ন জায়গা থেকে তা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তাদেরকে নিয়ে আসা হচ্ছে, তাদের নানা রকমের কার সঙ্গে কি সম্পর্ক আছে সেগুলো খুঁজে দেখবার চেষ্টা করা আছে, কার বিদেশি নাগরিকত্ব আছে সেই সব নানা প্রশ্ন উঠতে শুরু করেছে।
খুব ন্যায্যভাবে এটা উঠেছে। আমরা নিজেরও নাগরিক হিসেবে একটু বিচলিত বোধ করি। কারণ হচ্ছে দেখুন, ধরুন আট থেকে দশজন এই সরকারের মন্ত্রী এবং অন্যান্য বড় বিভিন্ন বড় বড় গুরুত্বপূর্ণ পদে আসীন ব্যক্তিবর্গের আপনার ডুয়াল সিটিজেনশিপ আছে বলে ধরে নেওয়া হয়। সমাজে এগুলো আলোচনা উঠছে, আরও কিছুদিন পর আরও তীব্রভাবে উঠবে। সেই ক্ষেত্রে সরকারের স্বচ্ছতা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে এবং এই যে কোথায় কাকে নিয়োগ দিচ্ছেন, তার ব্যাকগ্রাউন্ড কি, দেশের জন্য কি কদ্দূর কী করেছেন, এগুলোর পরিপূর্ণভাবে স্বচ্ছতা এই সরকার আপনার বজায় রাখছেন বলে আমার মনে হয় না।